নমস্কার, সকলেই ভালো আছে। মেষ রাশি, মেষ লগ্ন, সঙ্গে নক্ষত্র ফল। এই সেপ্টেম্বর মাস এক তারিখ হইতে তিরিশ তারিখ কেমন যাবে? পূজা ফেস্টিভ্যাল থাকছে, দুর্গা পুজো বাঙালি বড় উৎসব, একটা আনন্দদায়ক। পেশা কাজ, অকুপেশনে, কর্মকাজে কর্মব্যস্ত থাকবে, কর্ম কাজ পেশা মধ্যম থাকছে, হার্ড ওয়ার্কিংটা বাড়ছে, কর্মব্যস্ততা থাকছে, কারবার ব্যবসায় সজাগ সচেতন থাকতে হবে, কনফিডেন্সের সঙ্গে আপনি কাজ করুন। এমপ্লয়ার যারা সেলফ এমপ্লয়ার আছে তাদেরও নিজেদের উপর লক্ষ্য রাখা উচিত নিজের কাজটা। শিক্ষা এডুকেশনে কম্পিটেট ভাব তৈরি হচ্ছে, চ্যালেঞ্জ করার সময় সেই মনোভাব নিয়ে স্টুডেন্ট পারমিশন নেওয়া উচিত। শরীর স্বাস্থ্য, হেলথ, কিছু ডিজিজ থাকছে, পেট লিভার সামথিং কিছু ডিজিজ, হেলথে কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, রক্তজনিত কিছু প্রবলেম সমস্যা। পড়াশোনাতে চেষ্টার দরকার আছে, ট্রাই টু ট্রাই। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কেউ ভর্তির চেষ্টা করছে, সেখানে সাফল্য লাভ করবেন। উচ্চশিক্ষায় উন্নতি, বিদেশে পড়াশোনার জন্য সাফল্যদায়ক হবে। শুভ ফল নিয়ে আসছে সংসার পরিবার সদস্যদের মধ্যে কিছু কিছু সময় বাদ বিবাদ তৈরি হয়, সেটা নিজেদের কন্ট্রোলিং করতে হবে। লাভ রোমাঞ্চই আপস অ্যান্ড ডাউন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, প্রবলেম, বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার সমস্যা নিজেদের মধ্যে, এই ভাব মাঝে মধ্যে বৃদ্ধি হবে। তার সঙ্গে আছে সন্দেহ প্রবণতা, একে অপরকে অবিশ্বাস ভাব, অবিশ্বাস মন। এখানে অবিশ্বাস, সেখানে তো ভালোবাসার জন্ম হয় না, ধ্বংস হয়ে যায়। সংসার জীবন, ফ্যামিলি, পরিবার শুভ আনন্দময়। আর্থিক অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশন, সেখানেও আপস অ্যান্ড ডাউন। এই মাসের সবথেকে ভালো বিষয়, বিভিন্ন সূত্র হইতে অর্থ উপার্জন করবেন, তার নতুন নতুন পথ সৃষ্টি হয়ে যাবে।
Government employer, government সার্ভিসে কিছু সুবিধা, চাকরির জন্য যারা চেষ্টা করছেন সেখানে ভালো কিছু হবে। ক্রনিক ডিজিজ থাকে, ব্যথা যন্ত্রণা, পায়ে কোনো সমস্যা, রোগ, চর্ম স্কিনের রোগ। মেষ রাশি লাভ রোমাঞ্চই গুপ্ত ঝামেলা, বদনাম থাকবে। চোদ্দ, পনেরো, ষোলো এখানে কিছু সমস্যা, সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে, শিক্ষাক্ষেত্রেও কিছু ঝামেলা। তিনটে নক্ষত্র মেষ রাশির উপর নির্ভরশীল। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এই তিনটে নক্ষত্র কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ অর্থ প্রাপ্তি, অর্থ লাভ। ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ সাফল্য, সুরক্ষা, নিরাপত্তা। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ সুখ শান্তি, সংসারে মনের ভেতর আনন্দদায়ক কিছু থাকছে। এগারো, বারো, তেরো তারিখ ভীতি, শত্রুতা ভাব, এগুলো। দু তারিখ, তিন তারিখ, চার তারিখ হঠাৎ ভ্রমণ ট্যুর আনন্দদায়ক। চব্বিশ থেকে তিরিশ তারিখ অশ্বিনী ভরণী নক্ষত্র অর্থ লাভ। দশ, এগারো, বারো অর্থ প্রাপ্তি আছে। আরও বিষয়ে জানতে হলে আমার যোগাযোগ নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। আমি দীর্ঘদিনের অ্যাস্ট্রোলজার, বারবারই বলি, আমার বিচার কেমন, আমি কেমন মানুষ, সেটা আমার সঙ্গে পরিচয় করলে আমার কাছে আপনার বিচার বা কোনো বিষয়ে বিচার জানলে জানতে পারবেন। যে কোনো রকমের সমস্যার আমার প্রতিকার কত ভালো সেটা মানুষ জানে। সকলে ভালো থাকবেন, এই পুজোটা আপনাদের ভালো যাক। নমস্কার।